আসলে যিনি চাষাবাদ করতেছেন তেনার থেকে আমরা এই জায়গাটা সম্বন্ধে জানবো আর ওনার পরিচয়টা নিব, আর চাষাবাদে কিভাবে আসলো সেই বিষয়ে আমরা ওনার মুখ থেকে শুনবো। আসলে এই, এই প্রযুক্তিতে কিভাবে যুক্ত হলো সে বিষয়ে ওনার কাছে। দাদা আদাব, আপনার পরিচয়টা যদি দিতেন
আদাব। আমার পরিচয় শ্রী সুবলচন্দ্র বর্মন,
আর জায়গাটার নাম
জায়গাটার নাম দাদন, কান্দি ইউনিয়ন।
দাদন। আর আপনি এই চাষাবাদে কিভাবে আসলেন?
এই চাবাস আবাদ অবশ্য আমার ভাইস্তা করছিল গতবার, তার দেখা দিকে এবার আমি নতুন লাগাইছি।
হ্যাঁ, আপনার ভাস্তা কি লাভ করছিল?
হ্যাঁ, ভাইস্তা লাভ করেছিল, লাভ করার কারণে তো আমি লাগাইছি
এই কারণে আপনি লাভ করার কারণে আপনি উদ্বুদ্ধ হয়ে এই চাষাবাদটা আসলেন, তাই না?
লাগাইছি হ্যাঁ, মাটি মাটি দিছি শুধু মালচিন বাতাসে উড়াউড়ি করে।
আসলে এই মাটি দেখতেছি আপনার হচ্ছে ইয়াতে, এই, এই সুতিটা দিচ্ছেন কেন? এই সুতিটা
শুধু এটা দিলাম কি এই মাটিটা খরচ কম হয় অথবা বেশি লাগতেছে পরিণাম বিধি কিছু দেখা যায়, খারাপ দেখা যায়।
মানে খারাপ দেখা যায়, এটা দিলে আপনার ভালো দেখা যাচ্ছে, আর এই সুতিটা দিলে বাতাসে উড়বে না, এই কারণেই সুতিটা দেওয়ার, তাই না?
হ্যাঁ, ভালো দেখা যায়। হ্যাঁ, উড়বে না, সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ
তা আপনি আশা করছেন যে আপনিও ভালো কিছু করতে পারবেন এরকম বা
হ্যাঁ, আশা করি ভাইস্তারা করছে, অবশ্য ভাইস্তারাও দেখে দেবে, দেখে দেবে করতেছি।
দেখে দেবে, এই আশায় আপনি করতেছেন। যার হচ্ছে পরামর্শ কিভাবে কোথা থেকে পাচ্ছেন সেই বিষয়ে যদি বলতেন।
হ্যাঁ, আমরা এগ্রিকালচার থেকেই এটা পাচ্ছি, আব্দুর রশিদ ভাইয়ের এই জায়গা থেকে, ঠিক আছে, আব্দুর রশিদ ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ আব্দুর রশিদ, নাইস এগ্রিকালচার থেকে আব্দুর রশিদ আমার নাম।
হ্যাঁ,
আমি সর্বক্ষণ এই মানে পরামর্শ দিয়ে থাকি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
পরামর্শ।
আপনারা যদি আমার চাষি নাও হন বা সে বিষয়ে কোনো ইয়ে না, আপনারা যে কোনো পরামর্শ আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমরা সুন্দর পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দ্বিধাদ্বন্দ্ব না করে ফোন দিবেন, কথা বলবেন, কোনো সমস্যা নেই। সুযোগ হলে আমি ফোনে কথা বলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ।
দেখেন যে ইনি একেবারেই নতুন, তারপরেও আশা করি আমরা এই ভিডিওটা দেখাবো যে শেষ পর্যন্ত কী করে, সে বিষয়ে আমরা পরে আলোচনাতে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব।